হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের জন্য রাতের একটা আকাশের ভিডিও নিয়ে দেখানোর জন্য। আমার পাশে থাকুন বন্ধুরা। এই যে দেখুন রাতের আকাশে কি সুন্দর, আকাশটাকে কি সুন্দর দেখাচ্ছে, তাই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন চাঁদের আলোটা কত সুন্দর লাগছে, একটু দেখুন বন্ধুরা। বন্ধুরা, এই সমস্ত ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন, আমরা সবসময় চাঁদকে দেখে থাকি, কিন্তু এভাবে দেখার মজাটাই একটা অন্যরকম অনুভূতি। দেখুন বন্ধুরা, ক্ষুধার রাজ্য গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। মনে হচ্ছে আকাশে একটা রুটি দাঁড়িয়ে আছে বা বসে আছে। যার ক্ষুধা যখন পেটে থাকে তখন বোঝা যায় কত কষ্ট। মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। বন্ধুরা এই যে দেখুন, তাই আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর একটা চাঁদ। সবসময় এরকম চাঁদ দেখতে পাওয়া যায় না। এই যে দেখুন বন্ধুরা, আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটা রূপ নিয়েছে। এই যে দেখুন। সবাই ভালো থাকবেন। শুভ সকাল।